বৃষ্টির দিনে মুসুর ডালে বাঁধাকপি দিয়ে বানিয়ে নিন মুচমুচে মুখরোচক পকোড়া। সন্ধ্যের টিফিনে চা বা কফির সাথে এই পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। চ্যানেলে যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি আগে থেকে হাফ বাটি মুসুর ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখুন আগে থেকে অনেকটাই কিন্তু ফুলে গেছে। বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে জল পাল্টে। আর একই সাথে আমি হাফ বাটি একটু বেশি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। এই আতপ চাল দিয়ে বানালে কিন্তু খেতে ক্রিস্পি আর টেস্টিও হবে। আর আমি যেহেতু মুসুর ডালে বাঁধাকপি দিয়ে যেহেতু পকোড়া বানাবো, তাই আমি আগে থেকে বাঁধাকপি সুন্দরভাবে ধুয়ে কুচি করে এরকম কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর ঝালের জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে সব উপকরণ নিয়ে নিয়েছি ডালের পরিমাপ অনুযায়ী। যেহেতু আমি হাফ বাটি মুসুর ডাল নিয়েছি, তাই এখানে দুটো পেঁয়াজি কিন্তু হয়ে যাবে। আর অর্ধেক বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। প্রথমে আমি শিল নোড়ায় মুসুর ডাল বেটে নেব, এরকম আধো বাটা করে। খুব মিহি করে কিন্তু বাটার প্রয়োজন নেই, এরকম আধো ভাঙা করে বেটে নিলে কিন্তু খেতে ভীষণ মজাদার হবে। তো আমি সেমভাবে আতপ চালগুলো আধ বাটা করে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি প্রথমে, এরপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, একই সাথে দিয়ে দেব বাঁধাকপি কুচি। ভাবে পকোড়া একবার হলেও বানিয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে। আর ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে ইজিলি বানিয়ে নিতে পারবেন। একই সাথে দিয়ে দিচ্ছি মুসুর ডাল বাটা। এই পকোড়াগুলো কিন্তু ডাল ভাতের সঙ্গেও আপনারা সার্ভ করতে পারেন, শুধু মুখে তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা, মুড়ির সঙ্গেও কিন্তু খেতে পারবেন। আতপ চাল বাটাও আমি দিয়ে দিয়েছি একই সাথে। এরপর এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। তো বন্ধুরা, এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ লেগেছে আমার, দিয়ে দিয়েছি। একই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো আমার এখানে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো লেগেছে। এবারে সব উপকরণ খুব সুন্দরভাবে মেখে নিতে হবে হাত দিয়ে।
কয়েকদিন থেকে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, শরীরটা খুব বেশি ভালো নেই, সর্দি কাশি জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা ছিল আর খুবই শরীরটা ক্লান্ত হয়ে গেছে জ্বর হওয়ার কারণে, যার কারণে আমি ভিডিও শ্যুট করতে পারছিলাম না। তো বন্ধুরা, তো যাই হোক, আজ থেকে আবার ভিডিও স্টার্ট করলাম, আপনারা আমার সঙ্গে থাকবেন প্লিজ। তো একটা উনুন জেলে আমি কড়া বসিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পকোড়ার শেপে এক এক করে সবগুলো। তো বন্ধুরা, আমি বেশ অনেকগুলো একবারে দিয়ে উল্টে পাল্টে লালচে করে ফ্রাই করে নিয়েছি। দেখুন এরকম কালার হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এরপর নেক্সট স্টেপে বাকিগুলোও আমি ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, তেলে দিতেই কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাচ্ছে। আর এর থেকে বেশি ভাজতে যাবেন না, নয়তো কিন্তু খেতে ভালো লাগবে না। আর দেখুন বন্ধুরা, এইরকমভাবে ফ্রাই করে নিতে হবে। আর উনুনের আঁচ কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, নয়তো বাইরে থেকে ফ্রাই হবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই উনুনের আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এই পকোড়াগুলো ফ্রাই করে নেবেন। এগুলোও আমার উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তো বন্ধুরা, আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর আমার সবগুলো পকোড়াই কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে, আপনাদের একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুড়মুড়ে হয়েছে। প্রত্যেকটা পকোড়াই কিন্তু খুব মুচমুচে হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর দেখুন ভেতরটাও কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে। মুসুর ডাল দিয়ে বাঁধাকপির পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন প্লিজ। আর প্রথম থেকে শেষ অবধি আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য সেই সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে আমার এভাবে পাশে থাকবেন, তবেই আমি সাফল্যের চূড়া পৌঁছতে পারবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।